তো আজকের ভিডিও হলো আমার চ্যানেলে যেই ছাদের রড বিছানোর ভিডিও সিরিজ চলছে, তো সেই ভিডিও সিরিজে আজকে সেকেন্ড পার্ট ভিডিও, অর্থাৎ দ্বিতীয় ভিডিও। তো ছাদের রড বিছাতে গেলে প্রথমে আমাদেরকে ছাদ দাগিয়ে নিতে হয়। তো সে বিষয়ে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। এবং ছাদ বিছাতে গেলে আমাদের কতগুলো বিষয় খুব জানা খুব জরুরি। যে ছাদে যখন আমরা রড বাইন্ডিং করি, তো ছাদের কিছু রড হয় মেন রড, কোনোগুলো রড হয় ডিস্ট্রিবিউশন রড অর্থাৎ বাইন্ডার। তো মেন রড আমরা কীভাবে সিলেক্ট করব এবং মেন রড আমরা কোনটা বিছাবো কীভাবে জানবো এবং বাইন্ডার আমাদের কোনটি। তো চলুন প্রথমে আপনাদেরকে দেখিয়ে থিওরিক্যালি যে আপনারা মেন রড কীভাবে সিলেক্ট করবেন বা মেন রড কীভাবে আপনারা বিছাবেন। এটি একটি স্ল্যাব, এটি একটি স্ল্যাব। তো স্ল্যাবের চারপাশে যে কোনো একটা সাপোর্ট থাকতে পারে, এটা ওয়াল থাকতে পারে বা বিম, এই চারপাশে ওয়াল বা বিম। তো এ পাশ থেকে ছাদটি যে লম্বা 12 ফিট, এ পাশ থেকে 10 ফিট। তো ছাদের মেইন রড আপনারা সেটা সিলেক্ট করবেন। ছাদের যেটা খাটো দিক, সে খাটো দিক বরাবর আমাদের ছাদের মেইন রড বিছাতে হবে। তো এই ছাদের খাটো দিক হলো এই ডাইরেকশনে, এটা হলো খাটো দিক, এটা খাটো দিক এবং এটা হলো লম্ব দিক। যেহেতু এটা 12 ফিট, এটা হলো 10 ফিট। তো খাটো দিক হলো এটা। তাহলে এই বরাবর আমাদের ছাদের মেন রড বিছাতে হবে। এই খাটো দিক বরাবর আমাদেরকে মেন রড বিছাতে হবে। তো এটা গেল একটি সিম্পল ছাদের এক্সাম্পল। যদি মনে করেন এটি একটি বড় একটি বিল্ডিংয়ের ছাদ, তো বিভিন্ন রুম আছে, বিভিন্ন জায়গায় কলাম আছে, তো চারপাশে এভাবে মনে করেন বিম আছে, এটি একটি বিম, এটি একটি বিম, এখানে একটি বিম আছে, এটি বিম হলো, এগুলো একটি, এটা বিম, এগুলো বিম বা সাপোর্ট। তো এখানে আপনারা মেন রড কোনটাকে করবেন, এখানে যখন রড বিছাবেন এর মেন রড কোনটাকে আপনারা ধরবেন, যখন এখানে রড বাইন্ডিং করবেন, রড বিছাবেন, এর মেন রড কোনটাকে আপনারা ধরবেন, এবং এখানে যখন আপনারা রড বিছাবেন এখানে কোনটাকে মেন রড ধরবেন। তো এখানে আপনারা দেখে নেবেন যে বিম থেকে বিম, বিম থেকে বিম, কারণ এই স্ল্যাবটির সাপোর্ট চার সাইডে যে সাপোর্ট বিম আছে সে বিম, এই বিম থেকে এই বিম, এই বিম থেকে এই বিম আপনারা মেপে নেবেন। তো এখানে দেখলে বোঝা যাবে যে এটা হলো খাটো দিক। মনে করেন এই বিম থেকে এই বিম 8 ফিট এবং এই বিম থেকে এই বিম হলো 14 ফিট, তাহলে খাটো দিক এটা। তাহলে এই স্ল্যাবের মেন রড হিসাবে এটাই আমাদের ধরে নিতে হবে বা এটাই আমাদের সিলেক্ট করতে হবে। তো এটাই হলো মেন রড এবং তার যে ডিস্ট্রিবিউশন রড বা বাইন্ডার হবে এটি, অর্থাৎ লঙ্গার স্প্যান বরাবর যেই আমরা রডটি দেবো সেটা হলো ডিস্ট্রিবিউশন রড, আর শর্টার স্প্যান অর্থাৎ খাটো দিকে আমরা দেবো মেন রড। তো সেম এই স্ল্যাবটিতেও, এই স্ল্যাবটি মনে করেন এই খাটো দিক এদিকে 10 ফিট আর এই বিম থেকে এই বিম পর্যন্ত হলো 16 ফিট, এই বিম থেকে এই বিম হলো 16 ফিট, অর্থাৎ এই স্ল্যাবের সাপোর্ট হচ্ছে এই বিম, এই বিম, এই বিম এবং এই বিম। তাহলে এই বিম থেকে এই বিম যে ডিস্টেন্স দূরত্ব 16 ফিট এবং এই বিম থেকে এই বিম দূরত্ব হলো 10 ফিট। তো যেদিকেই খাটো দিক সেই খাটো দিকে আমাদেরকে মেন রড সিলেক্ট করতে হবে। তাহলে এই স্ল্যাবেরও আমাদের মেন রড হচ্ছে এটা, এটা হচ্ছে মেন রড। আর মেন রডের বাইন্ডার কোনটা হবে? যেটা লম্ব দিক, লঙ্গার স্প্যান। তো এটা গেল এর এক্সাম্পল। এবং এই স্ল্যাবটির ক্ষেত্রে কোনটি মেইন রড হবে? তো এই স্ল্যাবেরও চার সাইডে বিম সাপোর্ট আছে, এই সাইডে একটা বিম, এই সাইডে বিম, এই সাইডেও বিম আছে, এই সাইডেও বিম। তো এই বিম থেকে এই বিমের, এই বিম থেকে এই বিমের ডিস্টেন্স ধরে নিলাম আমি 7 ফিট এবং এই বিম থেকে এই বিমের দূরত্ব ধরলাম আমি 18 ফিট, 18 ফিট। তাহলে লঙ্গার স্প্যান কোনটা? লঙ্গার স্প্যান হলো এটা, অর্থাৎ এই বিম থেকে এই বিমের দূরত্ব বেশি। আর শর্টার স্প্যান হলো এটা, কারণ এই বিম থেকে এই বিমের দূরত্ব কম। তো সেহেতু এখানে এই স্ল্যাবের মেইন রড হিসেবে চিহ্নিত হবে এটা, মেইন রড হিসেবে চিহ্নিত হবে এটা, বা মেইন রড এটা আমাদেরকে দিতে হবে, বা মেইন রড সিলেক্ট আমরা এটা করব, এবং ডিস্ট্রিবিউশন রড বা বাইন্ডার হবে এটা। তো আজকের যে রড বাইন্ডিং পদ্ধতির ভিডিও, এটা হলো ছাদের রড বিছানোর পদ্ধতির যে ভিডিও সিরিজ তার সেকেন্ড পার্ট ভিডিও। এবং সেকেন্ড পার্ট ভিডিওর মেন বিষয় হলো যে আমরা মেন রড কোনটাকে করব, অর্থাৎ মেন রড কোনটাকে সিলেক্ট করব বা মেন রড কোনটা হয় স্ল্যাবের। তো চলুন দর্শক বন্ধু, আপনাদেরকে আমি দেখাই প্র্যাকটিক্যাল ভিডিওতে যে মেন রড কীভাবে এখানে বিছানো হচ্ছে এবং মেন রড কীভাবে সিলেক্ট করা হয়েছে। তো যেই এক্সাম্পল আমি থিওরিক্যালে দিলাম সেটা প্র্যাকটিক্যালে আছে কি না। তো আপনাদেরকে নিয়ে এলাম আমার প্র্যাকটিক্যাল সাইট ভিজিটে প্র্যাকটিক্যাল ভিডিও দেখার জন্য। তো থিওরিক্যালে যেটা বললাম যে স্ল্যাবের খাটো দিক বরাবর আমাদের মেন রড বিছাতে হবে বা মেন রড সেটাকে সিলেক্ট আমাদের করতে হবে। তো সেই কথাটি মিলাতে আপনাদেরকে এই কাজের সাথে নিয়ে এলাম। তো এখানে ছাদের রড বিছানোর কাজ চলছে। তো আপনাদেরকে আমি দেখাতে চাই যে স্ল্যাবের বিম থেকে আরেক বিম কোন দিকে কম আছে, অর্থাৎ খাটো দিক কোনটা, অর্থাৎ শর্টার স্প্যান কোনটা। তো এখানে পরিষ্কার আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে খাটো দিক কোনটা, এখানে মাপতে হবে এমন আমি মনে করি না, দেখেই পরিষ্কার বোঝা যাচ্ছে। তো সেই খাটো দিক বরাবর স্ল্যাবে কিন্তু মেন রড এখানে বিছানোর কাজ চলছে। তো দর্শক বন্ধু, ছাদের রড বিছানোর ভিডিও সিরিজে যে আজকে দ্বিতীয় ভিডিও, তো আজকের এই ভিডিওতে ছিল যে মেন রড কোনটাকে আমরা সিলেক্ট করব বা মেন রড হিসেবে কোনটাকে আমরা বেছে নেব। তো দর্শক বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে বিল্ডিং বিষয়ের উপর আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে।